বন্ধুরা আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা আজও আমি একটি খুবই উপকারী ভিডিও উপস্থাপন করতে চলেছি আপনাদের কাছে। সেটি হচ্ছে এই 2024 সালে এবং বাংলার 1430 বঙ্গাব্দে বারুণী কবে অনুষ্ঠিত হবে। হ্যাঁ বন্ধুরা, যেটাকে আমরা মহাবারুণী বা আমবারুণী বলে থাকি অনেকেই। এবং এই বারুণী গঙ্গা স্নান আপনারা কবে করবেন সে বিষয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব এবং সময়সূচিটাও আমি বলে দেবো যে বারুণী স্নান, গঙ্গা স্নান কখন করবেন সেই সময়সূচিটাও আমি এই ভিডিওতে জানিয়ে দেব। তাহলে বন্ধুরা ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, তাহলে পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। তাহলে শুনুন বন্ধুরা, বারুণী হল হিন্দু ধর্মে পালনীয় একটি জলকেন্দ্রিক উৎসব। চৈত্র মাসের শতভিষা নক্ষত্রযুক্ত মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতে এই স্নান অনুষ্ঠিত হয়। শাস্ত্রমতে কোনো বছর যদি ওই দিনটি শনিবার হয় তবে ওই বারুণী স্নান মহাবারুণী লাভ করে। এই দিন গঙ্গায় কাঁচা আম বিসর্জনের রীতি রয়েছে। হিন্দু শাস্ত্র মতে কাঁচা আম মা গঙ্গাকে এবং শিবের মাথায় দেওয়ার পরই তা খাওয়ার রীতি অনেকের প্রচলন আছে এবং এটি অনেকেই করে আমরা থাকি। বারুণী বা বরুনানী হলেন এক হিন্দু পৌরাণিক জলদেবী। তিনি বরুণদেবকে নিজের পতি হিসাবে গ্রহণ করেছিলেন। ঋগ্বেদে বরুনানী সম্পর্কে বিশদ উল্লেখ রয়েছে। তিনি হলেন সুরার দেবী। বন্ধুরা এবার আপনারা জেনে নিন বারুণীর দিন গঙ্গা স্নানের গুরুত্ব কী, অর্থাৎ এই দিন গঙ্গা স্নান করলে কি হয়। এই দিনে স্নান অত্যন্ত উপকারী বলে মনে করা হয়। এই দিনটিকে গঙ্গা স্নানের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। গঙ্গা স্নানের পাশাপাশি মানুষকে আপনার সাধ্যমতো কিছু দান করার রীতিও প্রচলন আছে। অর্থাৎ এই দিন আপনি গঙ্গা স্নানের পর আপনার সাধ্য মতন যদি কিছু দান করতে পারেন তাহলে তা খুব শুভ হিসাবে ধরা হয়। এছাড়া স্নানের সময় বিভিন্ন নক্ষত্রের ধ্যান করলেও খুব ভালো ফল পাওয়া যায়।
শাস্ত্র অনুসারে এই দিন গঙ্গা স্নান করলে সুখ, স্বাস্থ্য উপকারিতা এবং সমৃদ্ধি নিয়ে আসে। এই সময় দান ও সংযম করলে সকল প্রকার পাপ বিনষ্ট হয়, তীর্থযাত্রার সমতুল্য শুভ ফল লাভ করা যায়। বন্ধুরা, এবার আপনারা জেনে নিন এবছর অর্থাৎ 2024 সালে এবং বাংলার 1430 বঙ্গাব্দে বারুণী স্নান, গঙ্গা স্নান কবে অনুষ্ঠিত হবে। বন্ধুরা, এবারের বারুণী স্নানের যোগটা খুবই শুভ হতে চলেছে, কারণ আমি আগেই বলেছি চৈত্র মাসের শতভিষা নক্ষত্রযুক্ত মধু কৃষ্ণা ত্রয়োদশী তিথি এবং দিনটি শনিবার পড়েছে। সুতরাং এই বারুণী স্নান মহাবারুণী লাভ করবে। মধু কৃষ্ণা ত্রয়োদশী তিথি পড়ছে দিবা 7:32 গতে 1:20-র মধ্যে মহাবারুণী স্নান সম্পন্ন করতে হবে। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো যে বারুণী স্নান এবছর অর্থাৎ 2024 সালে এবং বাংলার 1430 বঙ্গাব্দে কবে অনুষ্ঠিত হবে এবং সময়টাও আমি বলে দিলাম এবং কোন সময়ে করলে আপনাদের ভালো সেই সময় তিথিটাও আমি জানিয়ে দিলাম পঞ্জিকা অনুযায়ী। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন। পূজা সংক্রান্ত সমস্ত কিছু তথ্যও পেয়ে যাবেন আমার চ্যানেলে। পঞ্জিকা অনুযায়ী কোন দিন কোন অনুষ্ঠান হবে সমস্ত কিছু আপডেটও আপনারা পেয়ে যাবেন। এছাড়া আমি স্বামী বিবেকানন্দ, শ্রী শ্রী মা, ঠাকুর শ্রী রামকৃষ্ণ, আমি অনেক ভিডিও উপস্থাপন করব বন্ধুরা। প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম আপনাদের। এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা আপনারা বাজিয়ে দেবেন এবং অল নোটিফিকেশানটা অন করে দেবেন। তাহলে বন্ধুরা আমি যখনই ভিডিও ছাড়বো সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর বন্ধুরা, ভিডিও শেষে এন্ড স্ক্রিনে আমি অন্যান্য ভিডিওর লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। প্লিজ বন্ধুরা একটু দেখে নেবেন আপনারা। আপনাদের আমি ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।